السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر. <clears throat> وقال رسول الله صلى الله عليه وسلم: الصلاة مفتاح الجنة، أو كما قال عليه الصلاة والسلام. হজরত মুআজ্জাজ মুকাররম, সম্মানিত সুধী, আজকে আপনাদের সামনে নামাজের ফজিলত এবং নামাজের উপকারিতা সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোকপাত করার চেষ্টা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং পাপাচার কাজ থেকে সমগ্র মানুষকে আল্লাহ তাআলা হেফাজতে রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নামাজ পড়লে যত ধরনের ফাহেশা কাজ রয়েছে, নামাজ পড়লে সুদ খাওয়া ছেড়ে দিব, ঘুষ খাওয়া ছেড়ে দিব, যত রকম জিনা, ব্যভিচার, অশ্লীল কাজ, পাপাচার কাজ করতাম, সব কাজ থেকে বিরত থাকতে পারবো। কিভাবে বিরত থাকতে পারবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। ওই সমস্ত মুমিনরাই হচ্ছে সফল কাম, ওই সমস্ত মুমিনরাই হচ্ছে দুনিয়ার জীবনে সফলতা অর্জন করেছে, পরকালের জীবনে সফলতা অর্জন করেছে। যারা তাদের নামাজের ব্যাপারে যত্নবান হয়েছে, ওই সমস্ত লোকেরাই দুনিয়া এবং আখেরাতের মধ্যে সফলতা অর্জন করেছে। অর্থাৎ যে ব্যক্তি নামাজ পাঁচ ওয়াক্ত জামাতের সহিত আদায় করবে, কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যে রিজিকের জন্য আমরা পেরেশানি টেনশানি সর্বদাই করতে থাকি, সেই রিজিকের অভাব আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে, এহতেমামের সাথে আদায় করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, কবরের জগতের মধ্যে তার সওয়াল জবাবকে সহজ করে দিবেন, সব কিছু কথা স্মরণ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরও ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে তাকবীরে উলার সাথে যত্ন সহকারে আদায় করবে, খুশু এবং খুজুর সাথে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পুল সিরাতের পুল তাকে বিজলির আকারে পার করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সব সময় সর্বদাই যে হালতেই থাকুক না কেন নামাজ আদায় করবে, কিয়ামতের মাঠে তার ডান হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে। কেননা কিয়ামতের মাঠে যারা বদ কাজ করেছে, খারাপ কাজ করেছে, তাদের বাম হাতের মধ্যে আমলনামা দান করবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যারা সৎ কাজ করেছে তাদের ব্যাপারে ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, তাদের জন্য আমি জান্নাতুল ফিরদাউস।